Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি মিডনাইট স্টোরি পিএসবি চ্যানেলে। ভিউয়ার্স, আজ আবারও নিয়ে এসেছি নজর দুই গল্পটির পর্ব তিন। গল্পটি লিখেছেন টিউলিপ রহমান। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে নজর দুই পর্ব তিন। অনুষ্ঠানে তো কত ছেলেই আছে, কিন্তু আমার নজরটা পড়ে রইল শুধু তারই উপর। সাথে সাথে বাকি মেয়েগুলোরও একই অবস্থা। এত ছেলে থাকতে সবাই একে নিয়েই ব্যস্ত। এটা দেখে আমার শরীরটা আরও জ্বলে গেল। সুপ্রিয়া এসে বলছে, তিয়াশা চল তো উনার নামটা জেনে আসি। এত কথা বললাম কিন্তু তার নামটাই জানা হলো না বলেই আমার হাতটা টেনে ধরে নিয়ে গেল। আমাকে পাশে দাঁড় করিয়ে সুপ্রিয়া ওনাকে বলছে, আমি সুপ্রিয়া, রায়দার বান্ধবী, মানে আপনার বন্ধুর সঙ্গে যার বিয়ে হচ্ছে। আর সেদিন আপনি ট্রেনে আমাদের যে সিটটি দিয়েছেন সেই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। না না ঠিক আছে, আপনাদের জায়গায় অন্য কেউ থাকলে তাদেরও আমি দিয়ে দিতাম। আপনার নামটা জানতে পারি? সুপ্রিয়া। আহনাফ চৌধুরী। ও, আপনি বাংলাদেশে থাকেন না এখানে? সুপ্রিয়া। মূলত আমি বাংলাদেশেই থাকি, কিন্তু এখানে এখন একটা কাজে এসেছি। উনি মানে আপনার বান্ধবীর নামটা জানতে পারি? জি, ওর নাম হচ্ছে তিয়াশা। আপনারা এই দেশেই থাকেন নাকি বিয়ে অ্যাটেন্ড করতে এসেছেন? আহনাফ। না, আমরা বাংলাদেশেই থাকি, আমেরিকায় পড়াশোনা করতে এসেছি, আর এখানে বিয়ে অ্যাটেন্ড করতে এসেছি। ও আচ্ছা। এভাবে আমরা একে অপরের সাথে পরিচিত হচ্ছিলাম। কিন্তু এর মাঝেও তিয়াশার বারবার মনে হচ্ছিল আজ কিছু একটা ঘটবে যা ওর জীবনকে পাল্টে দিবে। সবাই যখন বিয়ে উপভোগ করছিল তার ভিতর আহনাফ আর তিয়াশার মাঝে চোখাচোখির আদান প্রদান চলছিল। আহনাফ যেমন লাজুক স্বভাবের, তিয়াশাও ঠিক তেমন।
দুজনের মধ্যে বারবার বাদ সাজছিল সুপ্রিয়া। সুপ্রিয়া বারবার আহনাফকে টেনে অন্যদিকে নিয়ে যাচ্ছিল। এতে তিয়াশার খুব রাগ উঠল যে কেন আহনাফ সুপ্রিয়াকে কিছু বলছে না। বারবার ওর মানে আহনাফের হাত স্পর্শ করছে, কিন্তু দিব্যি তা সে উপভোগ করছে। কতক্ষণ ওদের দিকে মুখ ভেঙচি কেটে তিয়াশা চলে গেল সম্পূর্ণ একটা নিরিবিলি জায়গায়। এখন ওর খুব কান্না পাচ্ছে। দেশে বিদেশে কত কত ছেলের সাথে তিয়াশার বন্ধুত্ব আছে, কিন্তু কখনো তিয়াশার এই রকম লাগেনি। তবে আজ কি এমন হলো যে ওর খুব কষ্ট হচ্ছে? কেন ও সুপ্রিয়াকে আহনাফের পাশে সহ্য করতে পারছে না? ঠিক সেই মুহূর্তে তিয়াশা তার সামনে দেখতে পেল। আর ওদিকে শারমিন চৌধুরী দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরনো সব কথা মনে করছিলেন। তার মনে পড়ে গেল হসপিটালের কথা, মনে পড়ে গেল সেদিন ঘটে যাওয়া ঘটনাগুলো। সেদিন তার একটি মেয়ে হারিয়ে যাওয়ার পর তারিকুল চৌধুরী তিয়াশাকে কোলে তুলে তারই পাশে দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছিলেন। এগুলো চিন্তা করে তার চোখ গড়িয়ে পানি পাড়ছিলেন, আর সেটা সে শাড়ির আঁচল দিয়ে মুছছিল। শারমিন চৌধুরীর মনের জানালায় বারবার উকি দিচ্ছিল বিয়ের প্রায় তিন মাস আগে ঘটে যাওয়া ঘটনাগুলো। তার মনে পড়ে গেল কোনো এক সন্ধ্যায় তিনি দাঁড়িয়েছিলেন তার ঘরের বেলকুনিতে। শারমিন চৌধুরীর বাবা মা অনেক ধার্মিক, সে হিসেবে তিনি সবসময় পর্দার আড়ালে থাকতেন। সেদিনও তার ব্যতিক্রম হল না। বোরখার আড়ালে নিজেকে ঢেকেই তিনি দাঁড়িয়েছিলেন। তার শুধু মুখটা দেখা যাচ্ছে, তাও ভালোভাবে না। তখনই হঠাৎ একটা শীতল বাতাস যেন তাকে এসে ছুঁয়ে গেল। বাতাসটা তার কাছে একটু অন্য রকম মনে হল। পরে মাগরিবের আজান শুনে তিনি নামাজে দাঁড়ালেন। নামাজে তার বারবারই মনে হচ্ছিল কেউ তাকে দেখছে। যতক্ষণ তিনি নামাজ পড়লেন তার পুরোটা সময়ই তার মনে হল কেউ তাকে দেখছে। এই জন্য তিনি নামাজ শেষে আল্লাহর কাছে শয়তানের আশওয়াসা থেকে হেফাজতের দোয়া চাইলেন, ইস্তিগফার করলেন তার গুনাহের জন্য। নামাজ শেষে তিনি যখন উঠে দাঁড়ালেন তখন তিনি স্পষ্ট দেখতে পেলেন তার ড্রেসিং টেবিলের আয়নায় একজন লম্বাদেহী পুরুষ মানুষকে। তিনি দেখলেন লোকটি তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। এতে তিনি হতভম্ব হয়ে গেলেন।
কারণ তার ঘরে পুরুষ মানুষের প্রবেশ নিষেধ। এমতাবস্থায় তিনি কিভাবে এখানে এলেন? তাছাড়া লোকটিকে তার আত্মীয় বলে মনে হচ্ছে না। তিনি সাথে সাথেই উল্টো ঘুরে দেখেন যে পিছনে কেউ নেই। এতে তিনি একটু আতঙ্কিত হয়ে যান। তিনি তার মার কাছে ঘটনাটি পুরো খুলে বলেন। তার মা তার উপর খুব রাগ করলেন যে কেন শারমিন চৌধুরী সন্ধ্যায় বারান্দায় গিয়েছিলেন। দুটি নির্ধারিত সময় বারণ করা সত্ত্বেও তিনি কেন নিজের ঘর ছেড়ে বের হয়েছিলেন। পরবর্তীতে তার মা রাতে তার বাবাকে ঘটনাটি খুলে বললে তিনি খুব ভয় পেয়ে যান, কারণ এই রকম করে একটি প্রেমিক জিন তার ভালোবাসার মানুষকে দেখা দেয়। ভয়ে পুরো পরিবার যখন আতঙ্কিত তখন তার প্রেমিক জিন তাকে বিভিন্নভাবে তার ভালোবাসার কথা জাহির করছিল, কখনো স্বপ্নে কখনো বাস্তবে। যদিও এটি তাকে শারীরিকভাবে আঘাত করছে না, কিন্তু বারবার দেখা দিয়ে তাকে বিরক্ত করছে। শারমিন চৌধুরীর শরীর সব সময় বন্ধ থাকত। তিনি সবসময় পাক পবিত্র থাকতেন। তাই এটি তার কাছে আসার বা তাকে স্পর্শ করার সাহস পেত না। দূর থেকেই তাকে বিরক্ত করত। কিন্তু সে এবং তার পরিবার এই বিষয়টি নিয়ে পুরোটা সময় ভয়ে ভয়ে কাটাতেন। শীঘ্রই তার বাবা একজন আলেম ব্যক্তির শরণাপন্ন হন, যার এইসব বিষয় নিয়ে অভিজ্ঞতা আছে। এলাকায় তার নামে এই প্রবাদও আছে যে তিনি জিন পালেন এবং জিন জাতির কিছু জিন একটি বিশেষ সময় তার পিছনে দাঁড়িয়ে সালাত আদায় করে। পুরো বিষয়টি শারমিন চৌধুরীর বাবা তাকে খুলে বলেন। তখন ওই হুজুর বলেন যে জিনটি ভালো এবং সেটি তার মেয়েকে খুব ভালোবাসে, তাকে নিকাহ করতে চান। এই জন্য এখন পর্যন্ত তাদের কোনো ক্ষতি করেনি। তবে তার মেয়েকে যদি সে না পায় তাহলে এইসব ভালো জিনও বদ জিনে পরিণত হতে সময় লাগে না। কথাগুলো শুনে তার বাবা ঘাবড়ে যান। শারমিন তার চার সন্তানের মধ্যে একমাত্র মেয়ে। তার মেয়ের যদি কিছু হয়ে যায় তাহলে আল্লাহর কাছে তিনি কি জবাবদিহি করবেন? এই ভেবে অস্থির হয়ে যান যে আল্লাহর দেওয়া আমানতে তিনি কিভাবে খেয়ানত করতে পারেন, এই পাপ কাজ তিনি করতেই পারেন না। হুজুরকে বলে এর প্রতিকার চাইলেন। তখন হুজুর তার বাবাকে আশ্বস্ত করলেন যে তিনি সেই জিনটির সাথে কথা বলবেন এবং তাকে ভালোভাবে বোঝাবেন। এগুলো শুনে তার বাবা কিছুটা নিশ্চিন্ত হলেন যে হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু না, এতে তার হিতে বিপরীত হওয়া শুরু করল।
জিনটি ক্ষিপ্ত হয়ে এখন তার পরিবারের উপর আঘাত করা শুরু। প্রথমে বিরক্ত করত বাড়ির ছাদে শব্দ করে, ঘুমের মধ্যে কাউকে টেনে মাটিতে ফেলে, খাবারে বালু ফেলে। যতটা সম্ভব বিরক্ত করা যায় করত, কিন্তু শারীরিকভাবে আঘাত করত না। আর শারমিন চৌধুরীকে স্বপ্নে ভয় দেখাত। এতে সে ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতে লাগলেন। বাড়িতে সবাই সার্বক্ষণিক আতঙ্কে থাকতেন। তাদের বাড়িতে জিনদের আনাগোনাও বেড়ে যেত লাগল। অতিষ্ঠ হয়ে তার বাবা ঠিক করলেন হুজুরের কাছে আবার গিয়ে বলবেন জিনকে হাজির করে বন্দি করার জন্য, কারণ জিনটির অত্যাচার তার মাত্রা ছাড়াচ্ছে। তার মেয়ে ভয়ে পাগলামি শুরু করেছে। হুজুর তার কথায় রাজি হয়ে বললেন যে সে কাজটি করবেন, কিন্তু জিনকে বন্দি করা চারটে খানিক কথা না। এতে হুজুরের বা তার পরিবারের জীবন নাশের সম্ভাবনাও আছে। সার্বিক কথা চিন্তা করে শারমিন চৌধুরীর বাবা রাজি হয়ে গেলেন, কারণ এভাবে এত অত্যাচার সহ্য করে জীবিত থাকা সম্ভব না। রাতে হুজুর সহ আরও পাঁচজন অভিজ্ঞ ব্যক্তিদের নিয়ে তার বাড়িতে আসলেন। প্রথমে তারা শারমিন চৌধুরীর ঘরটি দেখলেন, পরে পুরো বাড়িটা তারা ঘুরে ঘুরে দেখলেন। বাড়িতে এত জিনের আনাগোনা হয় যে তারা একটু ভয় পেয়ে গেলেন যদি এখানে সেই জিনকে এখন হাজির করা হয় আর সেটি রেগে কারো জীবন না নিয়ে নেয়। সমস্ত ঘর অন্ধকার করে হুজুররা সবাই শারমিন চৌধুরীর ঘরে বসল। তিনি আর তার মা অন্য ঘরে বসে দোয়া দরুদ পড়ছেন। হুজুরের দোয়া পড়ার পর পরই বাড়ির ছাদে একটা শব্দ হল। শব্দটা এমন যেন কেউ লাফিয়ে পড়ল। শারমিন চৌধুরী তার মাকে শক্ত করে জড়িয়ে ধরল। তারপর তারা শুনতে পেল কিছু কথা। কথাগুলো এমন: কে এসেছেন? আপনার নাম কি? হুজুর। কোনো উত্তর এল না। হুজুর আবার প্রশ্ন করল, দয়া করে আপনার নামটি বলুন। হুজুর। একটা ফেসফেসে গলায় উত্তর এলো, আমাকে এখানে কেন হাজির করা হয়েছে? আপনার নাম বলুন। হুজুর, আমার নাম সিকান্দার আউলিয়া। আমাকে ডেকেছেন কেন? তা আপনাকে একটা অনুরোধ করেছিলাম, সেটা কেন রাখলেন না জানতে পারি? অনুরোধটা রাখার মতো না, তাই রাখিনি। আপনাকে আমি বারণ করেছিলাম যেন আপনি আমাদের শারমিনকে আর বিরক্ত না করেন। আপনি তারপরও ওকে ভয় দেখাচ্ছেন কেন?
আমি ওকে ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই। কিন্তু এটা তো অসম্ভব, জিন আর মানুষের বিবাহ ইসলামে সম্পূর্ণ মাকরুহ। তাহলে আপনি কিভাবে তাকে বিয়ে করবেন? আমি জানি, তাও করতে ইচ্ছুক, আপনাদের আপত্তি না থাকলে। আমার আম্মি আর আব্বা ওনাকে খুব পছন্দ করেছেন, কিন্তু শারমিন বা তার পরিবার আপনাকে পছন্দ করে না, তাহলে এখন কি করবেন? পছন্দ না করলেও এই নিকাহ হবে ইচ্ছার বিরুদ্ধে। আমি তাকে অনেক ভালোবাসি। দেখুন, এটা সম্ভব নয়। আপনি তাকে ভুলে যান এবং এই বাড়ি ত্যাগ করুন। এটা আপনাদের আস্তানা নয় যে যখন তখন এসে হানা দিবেন। আর শারমিন অনেক ভালো একটা মেয়ে, তার মধ্যে কি এমন দেখলেন যে তাকে আপনি ভুলতে পারছেন না? ও এত ভালো, এই জন্যই আমি ওকে এত পছন্দ করেছি। পর্দা করে পাঁচ ওয়াক্ত নামায় পড়ে। একজন নেক মাহিলা হওয়ার জন্য যেসব গুণাবলী থাকার প্রয়োজন তার সবগুলোই ওর মধ্যে আছে। তাহলে এটা কি ঠিক হলো? আপনি আল্লাহর একজন নেক বান্দাকে এভাবে বিরক্ত করছেন? এটা কি যথোপযুক্ত কাজ হলো? আপনিও একজন নেক জিন, তাহলে কেন আপনি ওনাকে উত্ত্যক্ত করছেন? আমি ওনাকে ভালোবাসি, ওনাকে আমি সেদিন সন্ধ্যায় প্রথম দেখেছি এবং তখনই ঠিক করে ফেলি যদি নিকাহ করতেই হয় তাহলে তাকেই করব। এখন যদি আপনাদের মধ্যে কেউ বাধা হয়ে দাঁড়ায় তাহলে তার পরিণাম খুব খারাপ হবে। কি রকম খারাপ? একদম তাকে জানে মেরে ফেলব। সেখানে উপস্থিত সবাই ঘাবড়ে গেল। কি বলবে বা কি করবে বুঝতে পারল না। ওদিকে শারমিন চৌধুরীর বাবা হুজুরের কানে বললেন এই জিনকে বন্দি করতে, তাহলে অন্যান্য জিনও ভয় পেয়ে যাবে। সুতরাং তারা ঠিক করল জিনকে বোতলে বন্দি করবে। জিনকে বোতলে বন্দি করার সব ব্যবস্থা তারা গ্রহণ করল। যেই শেষ সূরাটি পড়তে থাকল তখনই জিনটি হুঙ্কার দিয়ে পাশে রাখা একটি কাচের জিনিস আছাড় দিয়ে ভেঙে ফেলল। তখন রুমে উপস্থিত সকলে ভয় পেয়ে গেল। জিনটিও সেখান থেকে গায়েব হয়ে গেল। হুজুররা যাওয়ার সময় বাড়িটি বন্ধ করে দিয়ে গেল এবং সকলকে সাবধানে থাকতে বলল। কিন্তু রাত ঠিক তিনটায় শারমিন চৌধুরীর মা খুব অসুস্থ হয়ে পড়ে। তার শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল। তিনি ছেড়ে ছেড়ে শ্বাস প্রশ্বাস নিচ্ছিল। হঠাৎ তার মা উপরের দিকে তাকালেন আর তার কিছুক্ষণ পর তিনি মৃত্যুবরণ করলেন। এতে পুরো পরিবার মানসিকভাবে ভেঙে পড়ল।
এরই মধ্যে তার ছোট ভাইও খুব অস্বাভাবিক আচরণ করা শুরু করল। বাড়ির সকলকে আজেবাজে কথা বলে গালমন্দ করতে থাকল। সে তার মৃত মাকেও আজেবাজে কথা বলছিল। তার ব্যবহার সকলকে ভাবিয়ে তুলছিল। শারমিন চৌধুরী সবকিছুর জন্য নিজেকে দায়ী করছিল। সবকিছু শুধুমাত্র তার একটা ভুলের জন্যই হল। সেই সময় তার বাবাও খুব অসুস্থ হয়ে পড়ে। তার বড় দুই ভাই এবং তার বাবার ইচ্ছা যে খুব শীঘ্রই তার বিবাহ দিবেন। শারমিন চৌধুরীর বড় ভাইয়ের বন্ধু তারিকুল চৌধুরীর সাথে তার বিবাহ ধার্য করা হল। তারিকুল চৌধুরীর কাছে জিন ঘটিত সব ঘটনাই বলা হল। শারমিন চৌধুরীর বিষয়ে সবকিছু জেনেই তারিকুল চৌধুরী বিয়েতে সম্মতি দিয়েছেন। বিয়ের আগেই তারিকুল চৌধুরী তার পরিচিত একজন হুজুর যিনি পাকিস্তানে থাকেন তাকে সবকিছু জানালেন। তিনি পুরো ঘটনা শুনে বললেন, শারমিনের উপর জিনের খারাপ নজর পড়েছে। তার মাকে সেই জিনটিই হত্যা করেছে, যার জন্য হাসরের ময়দানে তার কঠিন শাস্তি হবে। তারপর সেই হুজুর দুইটি তাবিজ দিলেন, যার একটি শারমিন চৌধুরী এবং অন্যটি তারিকুল চৌধুরী পরে থাকবে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত। কোনোভাবেই সেই তাবিজকে নিজেদের থেকে আলাদা করা যাবে না বা খুলে রাখা যাবে না, তাহলে বিপদের সম্ভাবনা আছে। ঘরোয়া ছিমছামভাবে বিয়ের আয়োজন করা হলো। তাদের বিয়েতে কোনো ঝামেলা হলো না বা জিনটিও তাদের আর দেখা দিল না। তারা সুখে শান্তিতে নতুন জীবনের সূচনা ঘটাল। সব ভালোই চলছিল। কিন্তু একদিন ঠিক রাত তিনটায় মিসেস শারমিন চৌধুরীর খুব খারাপ লাগায় সে ওয়াশরুমে যায়। সেখান থেকে ফেরত আসার পর সে তার তাবিজটি খুঁজে পায়নি। অনেক খোঁজার পরও যখন পেল না তখন ঠিক করল যে সকালে খুঁজবে। যেহেতু তার কোনো সমস্যা হচ্ছিল না, তাই সে ভাবল যে জিনটি হয়তো তাকে আর বিরক্ত করবে না। এই ভেবে সে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল। তার কিছুক্ষণ পরই যখন তার ঘুম ভাঙে, সে নিজেকে একটি অচেনা ঘরে আবিষ্কার করে, যেখানে সবকিছুই দেখতে কেমন সাদা রঙের। ঘরের রং, পর্দা, ফার্নিচার, কার্পেট সবকিছুই সবকিছু সে খুব অবাক হয়ে দেখছিল আর মনে মনে ভাবছিল হয়তো সে কোনো স্বপ্ন দেখছে। সে সেই ঘরে হেঁটে হেঁটে দেখছিল, কিন্তু কোনো কিছুই হাত দিয়ে স্পর্শ করছিল না। হাঁটতে হাঁটতে সে একসময় দেখতে পেল একজন পুরুষ মানুষ হাঁটু গেড়ে দূরে বসে আছে। প্রথমে সে খুব ভয় পেল যে সে কি আসলেই কোনো স্বপ্ন দেখছে নাকি যা যা ঘটছে বা যা দেখছে তা সব সত্য। দূরে সে লোকটি মাটির দিকে তাকিয়ে শারমিন চৌধুরীর সাথে কথা বলছে।
আপনি কাজটি ঠিক করেননি। আমি শুধু ভালোবেসে আপনাকে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু আপনি এবং আপনার পরিবার আমার আম্মির অনেক ক্ষতি করেছেন, যা আমি মেনে নিতে পারছি না। শারমিন চৌধুরী খুব অবাক হল, বলল, কে আপনি? আমি সিকন্দার। আমি সেই জিন যে আপনাকে খুব ভালোবাসে। শারমিন চৌধুরী খুব ভয় পেয়ে যায়, ভয়ে তার হাত পা কাঁপছে, সে কি করবে বা বলবে বুঝতে পারছে না। সে এখানে কি করে এলো এটাও বুঝতে পারছে না। তাকে আশ্বস্ত করে জিনটি বলল, আপনি একটুও ভয় পাবেন না, আমি আপনার কোনো ক্ষতি করব না, শুধু একটু কথা বলব। শারমিন চুপচাপ দাঁড়িয়েছিল। সিকান্দার কথা বলা শুরু করল, আপনার স্বামী আমার আম্মিকে আটকে রেখে অনেক প্রহার করেছে, যেটা সহনীয় নয়। তিনি একজন বয়স্ক জিন, তার উপর এই রকম ভয়ানক অত্যাচার করাটা কি ঠিক হল? আমি বলি, এটা আপনাদের কোনো ধরনের মানবতা? সে এখনো কোনো এক জায়গায় আমার আম্মিকে আটকে রেখেছে। আমি সুযোগে ছিলাম, কখনো যদি আপনাকে আমি পাই নিয়ে আসব, আর আজ তাই করলাম। এখানে আমি আপনার স্বামীর মতো আপনার কোনো ক্ষতি করব না, তবে আমার আম্মিকে যদি তিনি মুক্ত না করেন তাহলে। বলে চুপ হয়ে গেলেন। শারমিন চৌধুরী বললেন, দেখুন, আমি এগুলো কিছুই জানি না, আমাকে আমার স্বামীর কাছে ফিরিয়ে দিন। যদি তিনি আমার আম্মিকে মুক্ত করেন তবেই আমি আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দিব, নতুবা নয়। আমি আপনাকে ভালোবেসেছিলাম, কোনো গুনাহ করিনি, কিন্তু আপনারা মানুষ হয়ে কি করলেন? আপনিও তো আমার আম্মিকে হত্যা করেছেন, সেখানে আপনাদের উদারতা কোথায়? আমার ভাইকে পাগল করে দিয়েছেন, আমার জীবনটা ধ্বংস করে দিয়েছেন, শুধু আপনার ভালোবাসার জন্য। আর কোনো কথা হবে না, আমার আম্মির মুক্তি পর্যন্ত আপনি এখানে বন্দী। ওদিকে তারিকুল চৌধুরী স্ত্রীকে ঘুম থেকে উঠে না পেয়ে দিশেহারা। সমস্ত বাড়িতে যখন তাকে পেল না তখন তিনি বুঝতে পারলেন হয়তো জিন দ্বারাই তার কিছু হয়েছে। সে সেই বড় হুজুরের সাথে যোগাযোগ করে এবং জানতে পারে যে তার স্ত্রীকে আটক করা হয়েছে। তারা সেই বড় হুজুরের পালিত জিন দ্বারা খবর পৌঁছায় যে বন্দি জিনকে মুক্ত করে দিবে, কিন্তু তার আগে তারিকুল চৌধুরীর স্ত্রীকে ছেড়ে দিতে হবে। কিন্তু এদিকে তারিকুল চৌধুরী ও বড় হুজুর মিলে এই যুক্তি করে যে সিকান্দার জিন যদি আর কখনো তার বাড়ির সীমানায় আসে তাহলে যেন সিকান্দারের জীবন একটি বাক্সে বন্দী হয়ে যায় এবং সে তাদের গোলামে পরিণত হয়।
এই একটি ফন্দি তারিকুল চৌধুরীর পরিবারকে চির জীবনের জন্য অচল করে দেয়। শারমিন চৌধুরী নিজ বাড়িতে পৌঁছে যায় আর সিকান্দারের আম্মিকেও ছেড়ে দেওয়া হয়। বাড়িতে ফিরে শারমিন তার স্বামীর কাছে জানতে চায় কেন সিকান্দারের আম্মিকে বন্দি করা হয়। তারা এই কাজটা না করলেও হলেও হতো, তাহলে আজ আর তাকে বন্দি হতে হতো না। তারিকুল চৌধুরী বলে যে তাকে বন্দি না করলে তাদের বিবাহ সম্পন্ন হতো না আর তারাও হয়তো জীবিত থাকত না। সবকিছু শুনে শারমিন চৌধুরীর খুব মন খারাপ হল। তার মার কথা মনে পড়ে গেল। সময়ের সাথে সাথে তারা এগুলো ভুলে যেতে থাকল। সিকান্দার আর কখনো আসেনি এই বাড়িতে বা এপেছে, শারমিন চৌধুরী তা জানে না। তবে এই বাড়ির একটা কামরা সবসময় তালাবদ্ধ থাকে। শারমিন চৌধুরী শুধু এতটুকুই জানে যে সেখানে একটি মূল্যবান বাক্স আছে, যার ঢাকনা খোলা হলে অনেক বিপদ নেমে আসবে। তাই সে কখনো সেই ঘরে প্রবেশ করেনি বা কাউকে প্রবেশ করতেও দেয়নি। বেশ কিছু সময় পার হওয়ার পর একদিন জানতে পারে যে শারমিন চৌধুরী মা হতে চলেছে। শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে কালকে হাজির হব। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।